গরু কিনবেন, বাড়ি যাওয়ার পর টাকা দেবেন। গরু হাতে পোষাবেন, পণ্য পাবেন, তারপর টাকা দেবেন।
আচ্ছা আচ্ছা, বার
দেখবেন পণ্য ঠিক আছে কিনা, যা চাইছে সেটা আছে কিনা, কি বদলাই দিছে কিনা, কিংবা প্রেগনেন্ট যা বলেছে ছয় মাস ছয় মাস আছে কিনা, না তাহলে নেবেন না, ফেরত আসবে গরু।
আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে যদি পরিচয়টা একটু দিতেন স্যার।
আমি সৈয়দ মাহবুবুল আলম আলো, প্রধান শিক্ষক দীপর হাই স্কুল। আমার বাড়ির ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা নাম করা গরুর হাট আছে, হাটের সাথে খামার বাড়ি। হাটে আমি ইজারাদার পার্টনার।
আপনি তো মূলত সব ধরনের গরু কেনা বেচা করে থাকেন,
জি জি, সব ধরনের কেনা বেচা করি আমি। দর্শক ভাইদের বলে আপনার খামারের দেখছেন যাচাই বাছাই কিনেন, সবচেয়ে ভালো হয়।
তো আজকে কতগুলা গরু দেখাবেন?
এই দশ বারোটা
দশ বারোটা। ব্যবসা বাণিজ্যটা কেমন হচ্ছে?
মোটামুটি হচ্ছে, খুব ভালো না খুব খারাপ না, মোটামুটি।
আর আপনি তো অনেক ধরনের সুযোগ সুবিধা দিয়ে থাকেন,
জি জি জি, আমি ক্যাশ অন ডেলিভারি দিই, সে কার্পেট ম্যাট, প্রাথমিক ওষুধ এবং শীত বস্ত্র দিই, এবং সব সময় আমার খামারে ভ্যাকসিন করা থাকে, তার ভিডিও করা আছে। আর যাচাই বাছাই কিনবেন আপনার দর্শক ভাইয়ারা।
ক্যাশ অন ডেলিভারিটা যদি একটু বুঝিয়ে দিন।
ক্যাশ অন ডেলিভারিটা আপনি গরু কিনবেন, বাড়ি যাওয়ার পর টাকা দেবেন। গরু হাতে পোষাবেন, পণ্য পাবেন, তারপর টাকা দেবেন।
আচ্ছা আচ্ছা, বার
দেখবেন পণ্য ঠিক আছে কিনা, যা চাইছে সেটা আছে কিনা, কি বদলাই দিছে কিনা, কিংবা প্রেগনেন্ট যা বলেছে ছয় মাস ছয় মাস আছে কিনা, না তাহলে নেবেন না, ফেরত আসবে গরু।
আচ্ছা আচ্ছা, তো যে গরুগুলো আছে আমরা দর্শকদেরকে দেখাই।
জি চলুন দেখা যাক।
স্যার, সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা জার্সি প্রেগনেন্ট, খুব ভালো মানে, খুব ভালো মানে জার্সি।
জার্সি প্রেগনেন্ট, অনেক বড় একটা গরু নিয়ে আসছেন,
হ্যাঁ, এবং পার্সেন্ট এত ভালো, কান পশম, মাথা, শিং, চোখ, মানে দশ বারে তো ভালো ছিল, আমার তো ভালো ছিল এটা, সেই পার্সেন্ট না, খুব ভালো পার্সেন্ট এটা।
নাভি কম্বল কিচ্ছু নাই, মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা কালেকশন।
হ্যাঁ, একবার হাই কোয়ালিটি।
কানটা দর্শক দেখতে পাচ্ছেন, কানে প্রচুর পরিমাণ পশম, একেবারে যে জেনুইন বাঘাবাড়ির, এখানে কোনো ডাউট নাই, কোনো সন্দেহ নাই, জেনুইন বাঘাবাড়ি জার্সি হান্ড্রেড পার্সেন্ট।
এর কান প্রচুর পশম, প্রচুর পশম। হ্যাঁ, যে যে না না,
মাজাটা দর্শক দেখতে পাচ্ছিলেন, বাটগুলো দর্শক আমরা আপনাদেরকে একটু দেখাবো। গরুটা কি প্রেগনেন্ট?
হ্যাঁ প্রেগনেন্ট, প্রেগনেন্ট আবার ছয় মাসে প্রেগনেন্ট।
কতদিনের প্রেগনেন্ট আছে এটা? প্রথম বাচ্চা দিবে দর্শক, ছয় মাসে প্রেগনেন্ট, আপনারা দ্বিতীয় বাচ্চা দিবে।
জি জি, না দ্বিতীয় বাচ্চা দেবে।
আচ্ছা আচ্ছা, ছয় মাসে প্রেগনেন্ট, দ্বিতীয় বাচ্চা দিবে দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
জি জি, দ্বিতীয় বাচ্চা দেবে।
চেক দিয়ে নিতে পারবে,
হ্যাঁ একশো বার চেক দেওয়ার পরে টাকা।
চেক দেওয়ার পরে টাকা, আর ক্যাশ অন ডেলিভারিতে নিলে বাসায় পৌঁছিয়ে চেক দিয়ে তারপরে টাকা দিবে।
জি, আগে থাকছে। হ্যাঁ জি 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 জি, তার নিজস্ব ডাক্তার চেক দেবে, সমস্যা
আচ্ছা আচ্ছা, আর কত সুযোগ দিবেন? এর থেকে তো আর বড় সুযোগ হয় না।
আর কিছু না, আর কিছু হয় না। আবার দাম হচ্ছে খুব বেড়ে গেছে তা না, দাম হচ্ছে এক লক্ষ সাঁইত্রিশ হাজার টাকা, বাজারেও কিন্তু এই দাম। আপনি হ্যাঁ, আপনি খামারের দাম বেশি তা কিন্তু না, আপনি বাজার খামার যাচাই বাছাই করবেন, করে সেভাবে নেবেন।
এক লক্ষ সাঁইত্রিশ হাজার টাকা।
আমরা সেভাবেও কিনি, আমরা কেনার সময় একটু পর্তা করে কিনতে পারি, কী জানেন, আমার নিজেরই হাট, যার ঠেকা পড়ছে ফেরত যাচ্ছে তার থেকে কিনি আমরা।
আচ্ছা আচ্ছা, তো পরবর্তী গরুটা দর্শকদেরকে দেখাই।
চালান যায়।
দুই নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম স্যার, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
জি জি, এটা জার্সি, এর রংটা শুধু কালো, এরা ভালো দেন না, মাথাটা সেই মাথাটা, শিংটা, চোখ, তারপর গলায় কম্বল নাই, বলে না চিকন, না নাভি নাই, না নাভি, হ্যাঁ হ্যাঁ,
কোনো নাভি কম্বল কিচ্ছু নাই, কানটা ছোট ছোট বড়ই পাতার মতো মাশাআল্লাহ।
খুবই ভালো কোয়ালিটির একটা গরু, প্রেগনেন্ট,
এটা কিন্তু প্রেগনেন্ট, হ্যাঁ পাঁচ মাসের প্লাস দুধ হচ্ছে, হ্যাঁ দুধ হচ্ছে, জি
পাঁচ মাসে প্রেগনেন্ট প্লাস দুধও আছে। আচ্ছা আচ্ছা, কেমন দুধ পাচ্ছেন এখনো?
হ্যাঁ তিন চার কেজি দুধ হচ্ছে।
চার কেজির মতো দুধ হচ্ছে। বাটগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, বাটগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর, চেক দিয়ে নিতে পারবে।
একশো বার বলেছে চেক দেওয়ার পর টাকা,
চেক দেওয়ার পরে টাকা, চেক দেওয়ার আগে টাকা দেওয়ার দরকার নাই দর্শক, চেক দেওয়ার পরে টাকা।
না সে টাকা দরকার নাই। জি জি
দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গরু। স্যার এটার দামটা কেমন রাখছেন?
এর দামও এক লাখ সাঁইত্রিশ, দুই সেম দাম। যদি দুইটা একসঙ্গে কেউ নেয় সেক্ষেত্রে গাড়ি ভাড়া ফ্রি।
দুইটা একসাথে নিলে গাড়ি ভাড়াটা ফ্রি, একটা নিলে গাড়ি ভাড়া ফ্রি দেওয়া যাবে না দর্শক, একটা নিলে গাড়ি ভাড়া দেওয়া যাবে না, দুইটা যদি নেন তাহলে সেক্ষেত্রে গাড়ি ভাড়াটা ফ্রি থাকবে।
জি না একটা না দেওয়া যাবে না।
তো এটা দেখলাম আমরা সিরিয়ালের দুই নাম্বার গরুটা। তো তিন নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
চলো চলো
সিরিয়ালের তিন নাম্বারে একটা আনকমন গরু নিয়ে আসলেন স্যার, এটা কি জাতের?
জি এটা ফ্লেগ একটা, জি জি এটা প্রেগনেন্ট, হ্যাঁ এটা ছয় মাস।
ফ্লেকভি গরু, প্রেগনেন্ট, ছয় মাসের প্রেগনেন্ট। দর্শক ফ্লেকভি গরুটা আপনারা দেখতে পাচ্ছেন ছয় মাসের প্রেগনেন্ট, মাশাআল্লাহ। চেক দিয়ে নিতে পারবে।
খুব ভালো পার্সেন্টের বডি কি দেখছেন, বডি কালার, ওর মাথা, এটা কিন্তু বিগ বডির গরু।
হুম
আমার ঘরের মধ্যে হয়তো দশ বার কেমন দেখছে জানি না, আর দশ বার বড় বলে আপনি খামারে এসে দেখে শুনে নেন যাচাই বাছাই করে।
হুম অনেক বড় বড়। কয় নাম্বার বাচ্চা দিবে স্যার এটা?
এটা দুই নম্বর বাচ্চা দেবে।
দ্বিতীয় বাচ্চা দিবে।
জি জি
দর্শক এই গরুটাও দ্বিতীয় বাচ্চা দিবে, ছয় মাসের প্রেগনেন্ট, চেক দিয়ে নিতে পারবে।
জি একশো বার চেক দিয়ে নিতে পারবে।
দর্শক চেক দিয়ে, এগুলা যে গৃহস্থ বাড়ির গরু দেখেই স্যার বোঝা যাচ্ছে এগুলা গৃহস্থ বাড়ির গরু, আর গৃহস্থ বাড়ির গরুর কোয়ালিটি খুব ভালো হয়, রোগবালাই কম হয়।
জি জি দেখি বস, জি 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 দাম রাখছে এক লক্ষ পঁচাত্তর হাজার।
দামটা কেমন রাখছেন স্যার এটা? এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
দাম দরে সামান্য সুযোগ আছে।
দাম দরের সামান্য সুযোগ আছে দর্শক, দরদাম কিছুটা সুযোগ আছে।
জি জি
তো এটা দেখলাম আমরা সিরিয়ালের তিন নাম্বার গরুটা স্যার।
জি
তো চার নাম্বার গরুটা আমরা দর্শকদেরকে দেখাই। চার নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম স্যার, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এরা জার্সি রেডি, হ্যাঁ খুব ভালো মানের জার্সি এটা দেখেন মাথা, হ্যাঁ হ্যাঁ এটা এটা ভালো করে পশম টসম আসলে আমরা কিন্তু যেভাবে ন্যাচারাল হিসেবে রাখছি, সুন্দর করে রং ভালো করে ধুয়ে যে আশ্রম দিই, এসব ব্রাশ করা তা কিন্তু করা।
জার্সি গরু না? রেডি গরু, জাতমান তো স্যার খুবই ভালো গরুটার, অনেক হাই কোয়ালিটি গরু মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কালেকশন।
এর তলাটা আরো সুন্দর, তলাটা দেখেন, তলাটা আরো সুন্দর একবার এই দেখেন তলাটা দেখছেন তো?
হ্যাঁ তলাটা দেখাবো আমরা। রেডি গরু না স্যার এটা? মাশাআল্লাহ, বাটগুলো দেখেন একবার একটা গাভীর দোয়ানোর মতো, দোয়াল গাভীর মতো তলাগুলো মাশাআল্লাহ, খুবই সুন্দর রেডি বাচ্চা স্যার।
হ্যাঁ দেখছেন, জি জি জি
যে কোনো সময় হিটে আসতে পারে না?
জি যেখানে সেটা আসতে
যে কোনো সময় হিটে আসতে পারে। দর্শক কানগুলো দেখতে পাচ্ছেন একেবারে বড়ই পাতার মতো।
খুব ভালো মানের, হ্যাঁ খুব ভালো মানের, এবং ছোট গরু কিন্তু না।
হুম বাঘাবাড়ি গরু।
জি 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 এর দাম রাখছে আপনার আটাত্তর হাজার,
দামটা কেমন রাখছেন স্যার এটা? আটাত্তর হাজার টাকা, দরদাম করার সুযোগ আছে।
দাম দরের সুযোগ আছে। জি জি জি
তো এটা দেখলাম সিরিয়ালের চার নাম্বারটা।
জি জি
তো পাঁচ নাম্বার গরুটা স্যার দর্শকদেরকে দেখাই। পরবর্তী গরুটা দেখতে পাচ্ছিলাম স্যার, এটা সম্পর্কে যদি একটু বলতেন আমাদেরকে। অনেক বড় গরু, ক্যামেরায় আসতেছে না।
এটা জি জি এটা প্রেগনেন্ট ভাই।
প্রেগনেন্ট, কতদিনে প্রেগনেন্ট আছে এটা?
জি এটা পাঁচ মাস পার হয়ে গেছে,
পাঁচ মাস পার হয়ে গেছে। দর্শক মাথাটা আপনারা দেখতে পাচ্ছিলেন, অনেক হাই কোয়ালিটি একটা গরু, মাথা দেখেই বোঝা যাচ্ছে, মাথা শিং অনেক পার্সেন্টের গরু, অনেক লম্বা চড়া একটা গরু।
জি জি, বড় সড় বড়। জি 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 অনেক অনেক অনেক
তো এটা কি প্রেগনেন্ট না রেডি?
প্রেগনেন্ট।
প্রেগনেন্ট।
জি, প্রেগনেন্ট পাঁচ মাস পার পার হয়ে গেছে।
কতদিনের প্রেগনেন্ট আছে এটা? পাঁচ মাস। এটা তো অনেক বড় হবে স্যার গরু, অনেক বড় হবে।
জি জি, অনেক বড় অনেক বড়।
দেখেন ওই সাইডের যে লোকটা আছে তার সমানই প্রায় হয়ে গেছে গরু।
আমার প্রত্যেক করে চেক দেওয়ার পর টাকা,
চেক দেওয়ার পরে টাকা। মাশাআল্লাহ, খুবই সুন্দর কাজ।
এবং যে ভাই নিবে তার ডাক্তার চেক দেবে, আমার ডাক্তার না, তার ডাক্তার চেক,
তার ডাক্তার দিয়ে চেক দিবে। দর্শক দেখতে পাচ্ছেন, আপনার ডাক্তার দিয়ে আপনার বাসায় চেক দিয়ে তারপরে টাকা দিতে পারবে।
তারপর টাকা। জি জি
দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, বাটগুলো দর্শক মাশাআল্লাহ খুবই ভালো আছে। মাজাটা অনেক ভারী, অনেক বড় সড়ো একটা গরু দর্শক, অনেক বড় গরু, অনেক বড় গরু।
জি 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 অনেক বড় সড়ো বড়। জি অনেক বড়, জি জি অনেক।
দামটা কেমন রাখছেন স্যার এটার?
এর দাম রাখছে এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা, দাম দর করার সুযোগ আছে।
দাম দর করার সুযোগ আছে।
জি জি জি
তো পরবর্তী গরুটা স্যার দর্শকদেরকে দেখাই।
একদম।
পরবর্তী গরুটা দেখতে পাচ্ছিলাম স্যার আমরা, এটা সম্পর্কে যদি বলতেন।
জি, এটা আপনার প্রথম বাচ্চা দিবে, ছয় মাস প্রেগনেন্ট।
ছয় মাসে প্রেগনেন্ট, মাশাআল্লাহ, ছয় মাসে প্রেগনেন্ট গরুটা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গরু, প্রচুর পশম শরীরে মাশাআল্লাহ,
জি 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 মাঝারি গরু না, গরু ভালো, গরু ভালো। নাভি কম্বল না দেখেন, তলা বাটতলা ভালো।
কোনো নাভি কম্বল নাই।
জি
বাটগুলো দর্শক দেখতে পাচ্ছেন, বাটগুলো তো স্যার খুবই ভালো আসছে মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, জাতমানটা খুবই ভালো,
জি জি খুবই সুন্দর আছে, খুবই ভালো। আপনি আসলে আমার এই গরুটা প্রথম দেওয়া তো আমি আজকে একটা এই এই যাবতে চেষ্টা করবো একটা করে গরু ফিক্সড দাম দেওয়ার জন্য প্রত্যেকবারই।
ফিক্সড।
হ্যাঁ, একটা করে গরু এটা ফিক্সড দাম রাখছে এক লক্ষ আঠারো হাজার টাকা।
তো এটার ফিক্সড কত রাখছেন? ফিক্সড এক লক্ষ আঠারো হাজার, দাম দর চলবে না, একদম এক লক্ষ আঠারো হাজার টাকা।
হ্যাঁ, দাম দর চলবে না, চলবে না একদম। যে ভাই নিক নিক, দাম দর চলবে না।
প্রেগনেন্ট আছে ছয় মাসের।
জি জি
তো পরবর্তী গরুটা স্যার দর্শকদেরকে দেখাই। স্যার পরবর্তী গরুটা দেখতে পাচ্ছিলাম, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, খুব ভালো ফ্রিজিয়ান, খুব ভালো মানের, এবং বডি বডি টডি সুন্দর, মাজা সুন্দর, সব দিকে সুন্দর, খুঁটটুকু দেন সাদা, নাভি কম্বল নাই, না বাজারটা সুন্দর।
হলস্টাইন ফ্রিজিয়ান, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গরু স্যার নিয়ে আসছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর, খুর সাদা, নাভি কম্বল কিচ্ছু নাই, মাশাআল্লাহ খুবই সুন্দর গরুটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
জি জি জি
বয়স কেমন?
এই বয়স আট মাস প্লাস, কোনোটা মানে আট প্লাস মানে আছে লটটা বয়স, লট তিনটা রাখছে।
আট মাস প্লাস। লট লটে কয়টা রাখছেন? দাম কেমন রাখছেন?
এই দাম দিব আজকে একদম, হ্যাঁ একদম।
একদম
এই লটের দাম রাখছে তিনটা চুয়ান্ন হাজার টাকা, গাড়ি ভাড়া ফ্রি,
চুয়ান্ন হাজার টাকা পার পিস, গাড়ি ভাড়া ফ্রি, একদম
গাড়ি ভাড়া ফ্রি, এক একদম দাম দর হবে না। দশ বাইরে যে কিনবে, আর যদি কেউ একটা নেয় সেখানে নিতে পারে, কিন্তু গাড়ি ভাড়া নাই, একটাও নিতে পারবে, বুঝছেন?
দাম দর হবে না। আচ্ছা, একটা নিলে তো আর গাড়ি ভাড়াটা স্যার দেওয়া যায় না।
না না দেওয়া যায় না।
দর্শক বাটগুলো দেখতে পাচ্ছিলেন, মাশাআল্লাহ বাটগুলো খুবই ভালো আসছে। তো এটা দেখলাম স্যার প্রথম গরুটা।
জি জি জি
তো পরবর্তী গরুটা দর্শকদেরকে দেখাই।
দেবো।
পরবর্তী গরুটা দেখতে পাচ্ছিলাম স্যার, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা এটা আপনার একটা রেড ফ্রিজিয়ান, খুব ভালো মানের, খুব ভালো মানের।
রেড ফ্রিজিয়ান, হ্যাঁ রেড ফ্রিজিয়ান গরু। মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বাচ্চা স্যার।
জি জি
বয়সটা আট মাস প্লাস মাইনাস।
প্লাস মাইনাস। জি জি। এই লটে একটা জার্সিও আছে, জার্সি আছে একটা, রেড ফ্রিজিয়ান আছে একটা, হলস্টাইন ফ্রিজিয়ান আছে।
মাশাআল্লাহ খুবই সুন্দর। এই লটে একটা জার্সিও আছে। তিনটা তিন জাতের গরু।
তিন তিনটা তিন জাতের, কেউ এক একটা স্টেপ বেছে নিতে পারবে, তিনটা নিতে পারবে, তিনটা নিলে গাড়ি ভাড়া ফ্রি, একটা নিলে নাই। আর ফিক্সড দাম দিচ্ছি চুয়ান্ন হাজার টাকা।
চুয়ান্ন হাজার টাকা। আলাদা নিলে আলাদা দরদাম করে নিতে হবে।
জি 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 জি।
দর্শক বাটগুলো দেখতে পাচ্ছিলেন, মাশাআল্লাহ বাটগুলো খুবই ভালো আসছে। তো এটা দেখো,
না দ আমাদের নিলে দরদাম লাগবে না, এই চুয়ান্ন হাজার টাকা যেটা যেটা বাসি না নেবে।
যেটা নাই সেটাই চুয়ান্ন হাজার।
হ্যাঁ হ্যাঁ, বাসি নিলেও খালি ওই যে লট দিলে গাড়ি ভাড়া পাবে। এই
আচ্ছা আচ্ছা, তো পরবর্তী গরুটা স্যার দর্শকদেরকে দেখাই।
চলেন,
তিন নাম্বারটা দেখতে পাচ্ছিলাম আমরা স্যার, চুয়ান্ন হাজার টাকা লটের, গাড়ি ভাড়া ফ্রি, জার্সি।
এটা এটা একটা জার্সি, খুব ভালো মানে, খুব ভালো মানে জার্সি।
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, কান ছোট, বাঘাবাড়ি জার্সি,
জি জি। কান টান দেখেন, ছোট্ট কান, বড়, হ্যাঁ বড় পাতা, জি মাথাটা তো সুন্দর। জি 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 জি
জাতমানটা খুবই ভালো, বয়সটা আট মাস প্লাস মাইনাস। দর্শক দেখতে পাচ্ছিলেন চুয়ান্ন হাজার টাকা লটের তিন নাম্বার গরু এটা।
জি জি।
মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, বাটগুলো দর্শক আমরা আপনাদেরকে একটু দেখাবো। হুম মাশাআল্লাহ অনেক শক্তিশালী গরু, সুস্থ গরু।
হ্যাঁ সব সুস্থ করো, সব ভ্যাকসিন করে, হ্যাঁ সব ভ্যাকসিন, সব ভ্যাকসিন করে রাখেন।
আপনি তো ভ্যাকসিন ট্যাকসিন করে রাখেন সব, আপনার তো ভ্যাকসিন ট্যাকসিন সব সুস্থ সবল করে রাখেন গরু। দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ দামটা রাখছেন চুয়ান্ন হাজার টাকা লট, লটে নিলে গাড়ি ভাড়া ফ্রি,
জি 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 জি। সিঙ্গেলও নিতে পারবে, যে কেউ যে কোনোটা বেছে নিতে পারবে, সেটা তো দেওয়া যাবে, হ্যাঁ বেছে নিলেও দেওয়া যাবে।
ক্যাশ অন ডেলিভারিতেও নিতে পারবে।
জি জি, ক্যাশ অন ডেলিভারি নিতে পারবে।
তো পরবর্তী গরুটা দেখাই স্যার।
চলেন,
গরুগুলো স্যার দর্শকদেরকে আমরা দেখালাম, যদি কেউ নিতে চায় যোগাযোগটা কিভাবে করবে?
আমার ঠিকানা দেওয়া আছে পাবনা জেলা ঈশ্বর থানা, অরণটা নাম করা গরুর গরুর হাট আছে, হাটের সাথে খামার বাড়ি, স্ক্রিনে আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে।
আর আপনাকে তো সবাই চেনে।
জি ইনশাল্লাহ।
তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি স্যার কিছু বলার থাকে,
দর্শক ভাইদের বলে বলে থাকে আপনারা চেষ্টা করবেন আসার জন্য, খামারে আসে দেখে শুনে পারেন, আমার হাটে আসবেন, আমি সার্বিক সহযোগিতা করবো আপনার। আসে দেখে শুনে যাচাই বাছাই কিনে সবচেয়ে ভালো হয়। বিশেষ করে যারা দুধের গরু কিনে তাদের আসতেই হবে, না আসলে দুধের গরু দেখে শুনে আনলে তো ক্ষতিগ্রস্ত হবেন। অনলাইনে দুধের গরু কেনা যাবে না।
সেক্ষেত্রে সেজন্য সরাসরি আসতে হবে,
জি জি, সরাসরি সবচেয়ে ভালো হয়, দেখে শুনে যাচাই বাছাই করি, হাঁটা চলা খাওয়া দাওয়া সব দেখা যায়, মোবাইলে কয়টা দেখানো যায়।
আর cash on delivery পারি।
cash on delivery হয় পাবেন, আবার খামার আসলে পাবেন, খামার না আসলে পাবেন, হাটে আসলে পাবেন। যদি কারো হাটে টাকা শর্ট পড়ে সেক্ষেত্রেও ক্যাশ অন ডেলিভারির সুযোগ আছে, সার্বিক সহযোগিতা আছে।
আচ্ছা আচ্ছা,
আমার এখান থেকে কেউ গরু কিনে রাখতে চান একদিন দুদিন, সে সুযোগ আছে।
সেই সুযোগটাও আছে।
হ্যাঁ, আবার যদি লং টাইম রাখবেন সে সুযোগ আছে যে কুরবানি গরু রাখবেন, কুরবানির মধ্যে রেখে দিতে হবে, আপনি খাওয়া খরচ দেবেন, কুরবানি একদিন নিয়ে চলে যাবেন, সে খরচ সে সুবিধা আছে। সেটা আমার থেকে না কিনলেও আছে, অন্য থেকে কিনে আনিও আমাকে রাখতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা
যে আমার থেকে কিনে আমি রাখবো তা না, সার্বিক সুযোগ সুবিধা আছে, আলোচনা সাপেক্ষে আরও সুযোগ সুবিধা দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা। তো স্যার আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আমার গরু রাখারও ব্যবস্থা আছে, মানুষ থাকারও ব্যবস্থা আছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওয়ালাইকুম আসসালাম ভাই।